24শে ডিসেম্বর বুধবার রাজ্যের পথশ্রী প্রকল্পের চতুর্থ পর্যায়ের অধীনে পাঁচলা বিধানসভা কেন্দ্রের অন্তর্গত বেলডুবি গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত প্রায় আটটি রাস্তার নির্মাণ, পুনর্নির্মাণ ও রক্ষণাবেক্ষণের কাজের শুভ সূচনা করলেন পাঁচলার বিধায়ক গুলশান মল্লিক। গত বুধবার উত্তর বেলডুবি খাস মাঠে এক অনুষ্ঠানের মধ্য দিয়ে ফিতে কেটে আনুষ্ঠানিকভাবে ওই আটটি রাস্তার কাজের সূচনা করেন বিধায়ক। ঢালাই ও পিচের রাস্তা মিলিয়ে এই আটটি রাস্তার আনুমানিক মোট দৈর্ঘ্য হবে প্রায় 18 কিলোমিটার। এই চতুর্থ পর্যায়ের পথশ্রী প্রকল্পের আনুষ্ঠানিক উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথি ও উদ্বোধক হিসেবে উপস্থিত ছিলেন পাঁচলার বিধায়ক গুলশান মল্লিক। পাশাপাশি উপস্থিত ছিলেন পাঁচলা পঞ্চায়েত সমিতির সভাপতি ডাক্তার আবু বাক্কার মল্লিক, উপস্থিত ছিলেন পাঁচলার ব্লক সমষ্টি উন্নয়ন আধিকারিক উজ্জ্বল সর্দার, উপস্থিত ছিলেন হাওড়া জেলা পরিষদের কর্মাধ্যক্ষ রিজিয়া খাতুন, উপস্থিত ছিলেন হাওড়া জেলা পরিষদের সদস্য আলাকাশ মোর্শেদ ওরফে বাবু, উপস্থিত ছিলেন হাওড়া জেলা পরিষদের সদস্য শর্মিষ্ঠা মণ্ডল, সুনিতা মণ্ডল, উপস্থিত ছিলেন পাঁচলা গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান শেখ মেহবুব আলম ওরফে হীরা, উপস্থিত ছিলেন পাঁচলা পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ প্রভাস নস্কর, উপস্থিত ছিলেন পাঁচলা পঞ্চায়েত সমিতির সদস্য সাবির আলী খান, উপস্থিত ছিলেন সমাজসেবী গুরুদাস চ্যাটার্জি, উপস্থিত ছিলেন বেলডুবি গ্রাম পঞ্চায়েতের প্রধান শেখ রুহুল আমিন, উপপ্রধান মানস করাতি সহ ব্লক ও পঞ্চায়েতের প্রশাসনিক আধিকারিকরা সহ অন্যান্যরা। পাশাপাশি এদিনে 2025-26 সালের বার্ষিক গ্রাম সভা অনুষ্ঠিত হল বেলডুবি গ্রাম পঞ্চায়েতে। গত বুধবার বেলডুবি অঞ্চলের নাগরিকদের সামনে গ্রাম পঞ্চায়েতের বার্ষিক আয় ব্যয়ের হিসেব পেশ করেন বেলডুবি গ্রাম পঞ্চায়েতের প্রধান সহ আধিকারিকগণ।
আমরা যেহেতু জনপ্রতিনিধি, আমাদের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, মমতা ব্যানার্জির কাছে আমরা প্রত্যেকটা বিধায়ক যে যার এলাকার উন্নয়নের কথা বলেছেন, আমরা বেশি কাজ আদায় করতে পেরেছি। আমরা মুখ্যমন্ত্রী যে কাজগুলি দিয়েছে, সেই কাজগুলি অভিষেক ব্যানার্জির মাধ্যমে দিয়ে আমরা সেই সব কাজগুলি স্যাংশন হয়েছে এবং ওয়ার্ক অর্ডার হয়েছে, কাজ আরম্ভ হতে চলেছে। এবং সব থেকে বেটার কাজ পেপার ব্লকের এই কাজটা, যেটা কলকাতার রাস্তায় পাথর দিয়ে হয়, সেই রাস্তা গ্রামে হয়। আজকে কত আনন্দের কথা। এ কোনো রাজনৈতিক দল, অনেক রাজনৈতিক দল ক্ষমতায় ছিল, দীর্ঘদিন ধরে ছিল, কেউ এই কাজ করতে পারেনি। আজকে মমতা ব্যানার্জি সেই বিরোধীদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিল যে আমি বাংলার উন্নয়ন করতে পারি। তোমরা আজকে টাকা আমাদের বঞ্চিত করেছো, আমাদের রাস্তার টাকা দেওনি, আমাদের জিএসটির টাকা দেওনি, 100 দিনের টাকা দেওনি, তা সত্ত্বেও আমরা সমস্ত কাজগুলি আজকে আমাদের পাঁচলায় 15টা গ্রাম পঞ্চায়েতে 100 কোটি টাকার উপরে কাজ হবে। আজকে আরম্ভ হয়েছে, কাল থেকে দেখবেন অধিকাংশ কাজ চালু হয়ে যাবে। আর প্রতি মুহূর্তে যে কটা বাকি আছে সে কাজ করবে। আজকে এখন আমরা লস্করপুর গ্রাম পঞ্চায়েতে যাব, সেখানে 5টা 6টা এজেন্সি এসেছে, তাদের কাজগুলো আমরা আজকে উদ্বোধন করব। এর আগে আমরা উদ্বোধন করেছি, সোহরায় উদ্বোধন করেছি, পানিয়াড়ায় আমরা উদ্বোধন করেছি। আবার এই গ্রাম পঞ্চায়েতের আরো যে কাজটা বাকি রইল, সেই কাজটার এজেন্সি আসলে আমরা আবার আরম্ভ করব। এটা আমাদের দায়িত্ব, এটা আমাদের কর্তব্য। আজকে কেউ কাজ করছে, কেউ এলাকায় থাকে, কেউ এলাকায় থাকে না, একবার তোতা পাখির মতো উড়ে এসে তারা আবার চলে যায়। আমাদের কাজ গ্রামের মানুষের সঙ্গে, নেতাদের সঙ্গে, পঞ্চায়েতের সঙ্গে আমরা সব সময় যোগাযোগ রেখে চলি। কোথায় কাজ খারাপ, কোথায় কাজ খারাপ নয়, আমাদের হাতের তালুর মতো আমাদের মুখস্থ আছে। আমরা আজকে যদি এখনই এক জায়গায় বসে 20টা কাজের নাম চাই, কোন কাজটা খারাপ আছে আমরা বলে দিতে পারবো। এটা আমাদের দীর্ঘদিন ধরে এই কাজ করে এসে আমাদের এই অভিজ্ঞতাটা আছে।
গ্রাম সভা যে প্রত্যেক বছরে নেয়, প্রত্যেক বছরে একটা দিনে যে আগামী বছরে কি কাজ হবে তার একটা পরিকল্পনা বই খসড়া তালিকা প্রকাশ করা হয়। সেই গ্রাম সভা আজকে বেলডুবি গ্রাম পঞ্চায়েত করেছিলেন, তারা আয়োজন করেছে। সুন্দর একটা যে আগামী দিনে প্রকল্প বইও বের করেছেন। দেখলাম যে সত্যি যে মানুষমুখী, যে মানুষের কি কাজ করলে মানুষ উপকৃত হবে, সেই কাজটার দিকে লক্ষ্য রেখে গ্রাম পঞ্চায়েত ভালো একটা প্রোগ্রাম করেছে।
পশ্চিমবঙ্গে বিভিন্ন গ্রাম পঞ্চায়েতে গ্রাম সভা অলরেডি চালু হয়ে গেছে। আজকে বেলডুবি গ্রাম পঞ্চায়েতে বার্ষিক গ্রাম সভা। আমরা প্রত্যেকেই জানি রাজ্য সরকারের উন্নয়নের কথা। তিনি আমাদের পশ্চিমবাংলায় যে 15 বছর তিনি এসেছেন, সেই 15 বছরে তিনি পশ্চিমবাংলার রূপরেখা পরিবর্তন করে দিয়েছে, বাংলার চারিদিকে উন্নয়ন পৌঁছে দিয়েছে। তেমনি আমাদের এই বেলডুবি গ্রাম পঞ্চায়েতের আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় এবং আমাদের বিধায়ক গুলশান মল্লিক মহাশয়ের উদ্যোগে বেলডুবি পঞ্চায়েতে এবং আমাদের প্রধান, উপপ্রধান যারা বেলডুবি পঞ্চায়েতের সমস্ত সদস্য সদস্যগণ আছে, প্রত্যেকের উদ্যোগে বেলডুবি পঞ্চায়েত সুন্দর একটি পঞ্চায়েত গড়ে উঠেছে। বেলডুবি পঞ্চায়েতের চারিদিকে উন্নয়ন ছড়িয়ে পড়েছে। আমাদের জেলা পরিষদ থেকেও আমরা বিভিন্ন রকম উন্নয়ন এই বেলডুবি পঞ্চায়েত আমাদের সদস্যা সুনিতা মণ্ডলের উদ্যোগে এবং আমিও কর্মাধ্যক্ষ হিসাবে বিভিন্ন রকম কাজ দিয়েছি এখানে। তো এই উন্নয়ন আর উন্নয়ন, পশ্চিমবাংলার উন্নয়ন কথা বলা শেষ করা যাবে না। তাই চারিদিকে আজকে আমাদের বিধায়ক সাহেব বেলডুবি পঞ্চায়েতে ঘটা করে 8টার মতো পথশ্রী প্রকল্পের রাস্তা তিনি উদ্বোধন করলেন। এই রাস্তা হয়ে যাবে চারিদিকে। তো কাজ ব্যাপক হারে হচ্ছে। আর এই বেলডুবি পঞ্চায়েত খুব ভালো পঞ্চায়েত, খুব ভালো কাজ করে। এখানকার যারা প্রধান উপপ্রধান যারা যারা আছে, আমাদের গুরুদাস দাও আছে আমাদের কাছে, প্রত্যেকের সহযোগিতায় বেলডুবি পঞ্চায়েত খুব ভালো কাজ করছে। আগামী দিন একটা কথাই বলবো, এই কাজ ত্বরান্বিত হয়ে উঠুক, আরো আরো বেশি করে উন্নয়ন করে উঠুক, এই বেলডুবি পঞ্চায়েতের উন্নয়ন ঘটুক, এই কথাই বলবো।
আজকে আমাদের শুধু গ্রামসভা নয়, সঙ্গে সঙ্গে আমাদের বিধায়ক সাহেবের নেতৃত্বে বেলডুবি অঞ্চলে সারা পাঁচলার সঙ্গে সঙ্গে বেলডুবি অঞ্চলে 18 কিলোমিটার রাস্তার উদ্বোধন হলো। আর গ্রামসভায় তো স্বতঃস্ফূর্ত মানুষ আমাদের মানে এমএলএ সাহেবের গুলশান মল্লিকের যোগ্য সৈনিক হিসাবে গ্রাম পঞ্চায়েতের প্রধান রুহুল আমিনের উদ্যোগে সমস্ত মানুষ স্বতঃস্ফূর্তভাবে এই গ্রামসভায় অংশগ্রহণ করেছে, বিশেষ করে মহিলারা। প্রত্যেককে বেলডুবি গ্রাম পঞ্চায়েতের একজন মানুষ হিসাবে এদেরকে অভিনন্দন জানাচ্ছি। আজকে 18 কিলোমিটার রাস্তার উদ্বোধন হলো, 7টা এবং আরো একটা নিয়ে 8টা মোট রাস্তার উদ্বোধন হলো, 18 কিলোমিটার রাস্তা। আজকে পানিয়ারা থেকে, পানিয়ারা মোড় থেকে বেলডুবি মিস্ত্রিপাড়া, এটা দুটো পার্টে আছে, দুটো রাস্তা। সঙ্গে সঙ্গে আছে কুলাই অগ্রণী ক্লাব থেকে দেওয়ানপাড়া, কুলাই জোড়াবটতলা থেকে পানিয়ারা জোড়াবটতলা থেকে দেওয়ানপাড়া, পানিয়ারা বাজার থেকে হাতিশাল মসজিদ, পানিয়ারা জিপি অফিস থেকে উত্তর বেলডুবি এবং জলাকান্দুয়া তিনমাথার মোড় থেকে জলাকান্দুয়া বাজার
এবং মেন রাস্তা।
এবং মেন রাস্তা। এবং এই আজকে সব থেকে বড় কথা যে আজকে এই এমএলএ সাহেবের নেতৃত্বে, এমএলএ সাহেবের উদ্যোগে যে রাস্তা পিচের ছিল এবং আমাদের প্রবলেম হতো কি, যেখানে যেহেতু জল যাওয়ার রাস্তা নেই, জল জমে পিচ খারাপ হতো, সেই জন্য বিধায়ক সাহেব নিজের তত্ত্বাবধানে এটাকে পেপার ব্লকের কাজ করছেন, 4.6 কিলোমিটার রাস্তা। এই জন্য বেলডুবি গ্রাম পঞ্চায়েতের একজন মানুষ হিসাবে আমরা আমাদের বিধায়ক সাহেবকে ধন্যবাদ জানাই। আর সঙ্গে সঙ্গে আজকে গ্রামসভা, এই গ্রামসভাতে জেলা পরিষদের সদস্য আছেন সুমিতা মণ্ডল, উপপ্রধান আছেন পঞ্চায়েত সমিতির সদস্য সাবির আলী খান, পঞ্চায়েত সমিতির আরেক সদস্য হাসিনা বেগম এবং আমাদের পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ এই আমাদের এই এলাকারই মানুষ, এই এলাকার নেতা প্রভাস নস্কর সহ প্রত্যেককে, প্রত্যেক গ্রাম পঞ্চায়েতের সদস্য সদস্যা স্বতঃস্ফূর্তভাবে আজকে দলমত নির্বিশেষে সবাই অংশগ্রহণ করে আমাদের এই গ্রাম পঞ্চায়েতের সভাকে সাফল্যমণ্ডিত করার জন্য ধন্যবাদ জানাচ্ছি।
ব্যুরো রিপোর্ট, AMAR KOLOM।